সিঙ্গেলদের ঢোকা বন্ধ করা উচিত এখানে। মানে এখানে যেদিকেই তাকাও কাপেল, সিঙ্গেলরা এসে বা যাদের সদ্য ব্রেকআপ হয়েছে তারা এসে কষ্ট পাবে দেখে আরও ডিপ্রেশনে পড়বে। গান গাইছিল দাদাটার বন্ধুগুলো ঘিরে বসেছিল, আর বন্ধুগুলোর মধ্যেই আরও দুটো বন্ধু এসে আমাকে বলছিল আমাদের ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমাদের বন্ধু গান গাইছে। ভাই এর থেকে বড় পাওয়া একটা বন্ধুর জীবনে কী হয় আমি জানি না। আমি সাবস্ক্রাইব। গুড আফটারনুন গাইস, এই মুহূর্তে ঘড়িতে বাজে ঠিক বিকেল পৌনে পাঁচটা, মানে ওই চারটে চুয়াল্লিশ তেতাল্লিশ এরকম সময়। দেখো আমরা যারা ভবঘুরে মানুষ সবসময় বরাবর ঘুরতে পছন্দ করি, মানে একটু সময় পেলেই বেরিয়ে পড়ি ঘুরতে, তাদেরকে বেঁধে রাখা প্রচণ্ড মুশকিল জানো তো। একটা কথা আছে জানো তো, বাঁধা গরুকে বাঁধা গরু ছাড়া পেলে কি হয়, মানে অ্যাকচুয়ালি আমরা ছাড়াই গরু, মানে ঘুরতে পছন্দ করি। আর কদিন নানা কাজে প্রায় বাঁধা হয়ে পড়েছিলাম, মানে বেঁধে পড়েছিলাম একটা গণ্ডির মধ্যে। তো অনেকদিন বাদে বেরিয়ে পড়েছি, ঢাকুরিয়ায় রয়েছি এই মুহূর্তে, কলকাতা ঢাকুরিয়া। আর ঢাকুরিয়ায় কি করতে এসেছি সেটা তোমাদের একটু বাদেই দেখাবো, চলো দেখতে থাকো। বাই the way, যারা মিঙ্গেল মানুষ অর্থাৎ যারা লেজেন্ড মানুষ তারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে বুঝে গেছো বুঝে গেছো কী সব বলছি, বহুদিন বাদে ভিডিও করছি বলে, যে ঢাকুরিয়ায় কি করতে এসেছি। হ্যাঁ, এই মুহূর্তে ঢাকুরিয়া ওভারব্রিজ দিয়ে নেমে যাচ্ছি, ঠিকই ধরেছো যারা ধরেছো, আমি না হয় সেই জায়গায় পৌঁছে গিয়েই বলবো, কারণ এর আগে দুবার এসে ভিডিও করতে ব্যর্থ হয়েছি, মানে চলে যেতে হয়েছে বন্ধ থাকার কারণে। দেখা যাক ঢুকতে পারলে ভিডিও করবো, তার আগে বেশি কিছু বলবো না, চলো গিয়ে দেখা হচ্ছে। অবশেষে ঢুকতে পেরেছি, আর হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, আর আমি এসেছি এই মুহূর্তে dhakuria lake, অর্থাৎ যেটাকে রবীন্দ্র সরোবর বলা হয়, যেটা মানে তোমাদের মতো যারা কাপেল আছো, যারা এখানে আসো, কাপেলদের পক্ষে একমাত্র উপযুক্ত একটা ভালোবাসার জায়গা, ভালোবাসার park. কাপেলরা প্রত্যেকে কমনলি জানো আমি আশা করি, শুধু কাপেলই নয়, যারা দেবদাস টাইপের হও, মানে ব্রেকআপের পরে এইসব জায়গায় আসো, আর যারা জানো না তাদের জন্য আমার আজকে ভিডিওটা। তো এখানে আসার একটা রুল জানতাম না যে ঢোকার সময় জলের বোতল নিয়ে ঢোকা যাবে না, ইউজ অ্যান্ড থ্রো যে প্লাস্টিকের বোতলগুলো ফেলে দিতে হলো জলকে, এটাই নিয়ম ছিল। আরও আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকো, আর দেখা যাক তোমাদের কী কী আপডেট তোমাদের এই ভিডিওর মাধ্যমে পৌঁছে দিতে পারি। চলো ভিতরের দিকে যাওয়া যাক।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ।
সবুজে সবুজ জায়গাটা, তার মধ্যে বিভিন্ন গাছগাছালি রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি বাক্স বাদাম গাছ, মানে যেটা আমি কোনোদিন দেখিনি। এই যে গাছটা দেখতে পাচ্ছ ওপরে, এটা হলো বাক্স বাদাম গাছ। এছাড়াও চারিদিকে সবুজে সবুজ ব্যাপার, একটা আলাদাই একটা অ্যাম্বিয়েন্স। চলো হেঁটে হেঁটে ভিতরের দিকে যাওয়া যাক।
বসো না, বসে এখন ভিডিও করো। আছো তো নাকি?
হ্যাঁ আছি, ভিডিও করতেই এসছি আমি। তো এইখানে একটা দাদা গান গাইছে, দাদার গান মারাত্মক লাগলো। দাদার চ্যানেলের নামটা বলে দাও।
Unplug official, unplug official.
রাত Unplug official. দাদার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে দাও, মারাত্মক গান গায় দাদা। এখানে দাদার বন্ধুদের সাথে বসে দাদা গান গাইছে। ঠিক আছে,
আর আমার ভাইয়ের চ্যানেলটাকেও সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর খুব খুব সাপোর্ট দাও।
thank you দাদা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও দাদার চ্যানেলকে।
चेहरा जैसे तस्वुर भी तस्वीर भी, चेहरा एक ख्वाब भी, चेहरा ताबीर भी, चेहरा कोई अलिद नैन की दास्तां, चेहरा एक पल यकीन, चेहरा एक पल गुमा, चेहरा जैसा।
তো গাইস একটা জিনিস খুব ভালো লাগলো যে এখানে শুধু কাপেলদের ব্যাপার এরকম নেই, মানে সমস্ত বয়সের মানুষরা এসছেন, সাধারণ মানুষ প্রত্যেকে এই lake এ এসছেন। বয়স্ক মানুষদেরও দেখলাম এই জায়গায় এসে সময় কাটাচ্ছেন। শুধু তাই না, প্রত্যেকে এখানে ছুটছে, মানে প্র্যাকটিস করছে, কেউ হাঁটছে, কেউ হাঁটাচলা করছে, নানানভাবে সময় কাটাচ্ছে। মানে বলবো গরমকালে, বিশেষ করে গ্রীষ্মকালে সময় কাটানোর একটা অত্যন্ত উপযুক্ত জায়গা। আর এই প্রচণ্ড শান্তির একটা জায়গা। এখানে কয়েকটা দাদা বসে গান গাইছিলেন, সেখানে কিছু সময় উপভোগ করছিলাম, সময় কাটাচ্ছিলাম। তারপরে হেঁটে হেঁটে lake এর আরও যত ভিতরের দিকে যাচ্ছি, একটাই জিনিস মন কেড়ে নিচ্ছে ভাই, প্রকৃতিটা ভাই আলাদাই লেভেল। কলকাতার মতো জায়গায় এরকম একটা জায়গা, জাস্ট ইমাজিন করা যায় না, জাস্ট ইমাজিন করা যায় না। দেখা দেখা যাক আরও কি কি তোমাদের দেখাতে পারি, আমি দেখতে পারি। চলো দেখতে থাকো।
Rabindra Sarobar এক মায়ায় ঘেরা সরোবর, পাশ দিয়ে বয়ে যাচ্ছে শান্ত জলরাশি, গাছগাছালি সবুজে ঘেরা এক জায়গা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামেই এর নাম। কত সম্পর্কের শুরু এখানে হয়েছে, কত সম্পর্কের শেষও এখানে। সেগুলো হয়তো বিলীন, সেই গল্পগুলো হয়তো বিলীন, কিন্তু আজও রয়ে গেছে রবীন্দ্র সরোবর। প্রতিটি গাছের কোনায় কোনায়, প্রতিটি জলের ধারে আজও রয়ে গেছে হয়তো কত না কত স্মৃতি।
ভাই ঘুরতে ঘুরতে অনেকটা ভিতরে চলে এসেছি, কারণ আমি একটা ব্রিজ খুঁজছি, কারণ আমার একটা দাদা ভিডিও বানিয়েছিল, সেই দাদার ভিডিওতে একটা ব্রিজ দেখেছিলাম। ব্রিজটা এখন খুঁজছি যে কোন জায়গায় ব্রিজটা আমার মারাত্মক লেগেছিল। আর একটা কথা সিরিয়াসলি বলতে, এখানে এত কাপেল, কেউ যদি জীবনে কাপেল না দেখে থাকো এই জায়গায় আসলে আনলিমিটেড কাপেল পেয়ে যাবে। আর আমার মনে হয় এই পার্কের মালিককে জানি না, তার এই মুহূর্তে আমার কাছে রিকোয়েস্ট, সিঙ্গেলদের ঢোকা বন্ধ করা উচিত এখানে। মানে এখানে যেদিকেই তাকাও কাপেল, সিঙ্গেলরা এসে বা যাদের সদ্য ব্রেকআপ হয়েছে তারা এসে কষ্ট পাবে দেখে আরও ডিপ্রেশনে পড়বে, তার চেয়ে বন্ধ করে দেওয়া হোক। Only couple, only this park is only available for couple হোক, এটাই দাবি, আমার দাবি মানতে হবে। ব্রিজটা হচ্ছে, ব্রিজটা বলছি, লেকটা বিশাল বড়, মানে হেঁটে শেষ করতে পারবে না, এতটাই বড়। আর ওই যে ব্রিজটার সন্ধান করছিলাম, ব্রিজটা শুনলাম হেঁটে বেরিয়ে যেতে হবে, তারপরে গেলেই তবে ওটা পাবো। তো ওটার দিকে যাচ্ছি, তারপরে দেখা যাক, ওটা আগে ঘুরে আসি, ওটা তোমাদের ভিডিওতে দেখাবো। ও হো, অবশেষে পেয়ে গেছি ওই জায়গাটা, ওই সেই ব্রিজটা দেখতে পেয়ে গেছি। এখন যাচ্ছি এই ব্রিজ দিয়ে ওই দ্বীপে যাবো, দ্বীপে দেখা যাক।
পুরোটা ঘুরে দেখার পর এক কথায় যদি আমাকে বলতে হয়, এই এক যেন মায়াবী dhakuria lake, মানে মায়াবী রবীন্দ্র সরোবর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামেই এই রবীন্দ্র সরোবরের নাম। আসলে বলে না একটা মায়া জড়িয়ে থাকে কিছু কিছু জায়গার প্রতি, সেরকমই একটা জায়গা। বিশেষ করে গ্রীষ্মকালে অর্থাৎ গরমের সময় এত সুন্দর হাওয়া, এত সুন্দর lake এর পাশে বসে, ওদিকে এক এক সাইডে ফোয়ারা, এক সাইডে কোকিলের গান, এক সাইডে বাঁশি নিয়ে বাঁশি বিক্রেতা বাঁশি বিক্রি করছে, আলাদাই একটা অ্যাম্বিয়েন্স, আলাদাই একটা পরিবেশ। যেতে তো আপনার ইচ্ছা হবে না এই জায়গা ছেড়ে, বিশেষ করে যদি আপনি প্রকৃতিপ্রেমী মানুষ হন যেতে তো ইচ্ছা হবেই না, কিন্তু যেতে তো আপনাকে হবেই। এক জায়গায় আপনি আর কতক্ষণ নিজেকে আটকে রাখবেন? ঠিক সন্ধে হবো হবো ভাব, আমাকেও ছেড়ে চলে যেতে হচ্ছে dhakuria lake ছেড়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটাকে বাজিয়ে দেবেন। জানি না কিভাবে ভিডিও করতে পারবো এত কাজের মধ্যে দিয়েও, তবু মাঝে মধ্যে সময় পেলে এরকম কোনো জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়া তো মন্দ কোনো ব্যাপার নয়। এইভাবেই বেরিয়ে পড়বো আর নতুন নতুন জায়গার সন্ধান নিয়ে তোমাদের সামনে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা। তো এই মুহূর্তে গাইস lake থেকে বেরিয়ে এসেছি, আর যেটা ইনফরমেশান দেওয়ার ছিল ইনফরমেশানটা হলো, আর এই ইনফরমেশান ভুল হবে না কারণ যারা গার্ডে ছিলেন তাদের কাছ থেকে জেনে এলাম, প্রত্যেক দিনই এটা খোলা থাকছে সকাল পাঁচটা থেকে দশটা, আর এদিকে বিকেল চারটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকছে এই lake. আর আপডেট বর্তমান খবর জানি না পরে চেঞ্জ হবে কিনা, আপডেট বর্তমান খবরটা দিয়ে দিলাম। আর যারা গার্ডে থাকেন ওনাদের কাছ থেকে নেওয়া খবর, প্রায় মোটামুটি সব ইনফরমেশানই দেওয়ার চেষ্টা করেছি। লাইকটা অবশ্যই করে দেবেন আর ভালো থাকবেন।